পক্ষ থেকে কেন আজকে আয়োজন করেছি এই বিষয়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বলবেন। গুম খুন ওই কুখ্যাত খুনি ভারতের দালাল হিন্দুস্তানের শাহী দিল্লির তিল্লকনি বহুরূপী কালনাগিনী হাসিনা যে সকল আমাদের ভাইদের গুম করেছে তাদের ফিরে পাওয়ার এবং তাদের সন্ধান জানার জন্য তাদের আজকে তারা, আমরা আশা করি তারা হয়তো সুস্থ আছেন, ভালো আছেন। তাই আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, 90-এর স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের প্রিয় ঠিকানা জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হিরণ্ময় হাতিয়ার আর কুখ্যাত খুনি হাসিনার আতঙ্ক, কুখ্যাত খুনি শেখ হাসিনা তিনি চিরস্থায়ী টিকে থাকার জন্য যে জনপ্রিয় মানুষটিকে গ্রেপ্তার করার কিছুদিন পরেই খুনি হাসিনার এই দুনিয়া বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেই আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, জনপ্রিয় জননেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই। অনুষ্ঠানের আর এক বিশেষ অতিথি দক্ষিণবঙ্গের গণমানুষের নেতা, কোটি কোটি যুবকের প্রিয় ঠিকানা জাতীয়তাবাদী যুবদলের সাবেক সফল সভাপতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আস্থাভাজন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হিরণ্যময় হাতিয়ার শ্রদ্ধেয় বড় ভাই অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ভাই অনুষ্ঠানে উপস্থিত আছেন। সেই স্বৈরাচার বিরোধী আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয় যাদের পরিষদ যখন গঠন করি সেই পরিষদে যিনি আমাকে বিভিন্ন সময় সহযোগিতা করেছেন, স্বাধীনতা ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হিরণ্যময় হাতিয়ার, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ ভাই উপস্থিত আছেন। আর এক যুব সমাজের প্রিয় ঠিকানা বর্তমান বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ ভাই। বক্তব্য আমার মাননীয় প্রধান অতিথি দিবেন, আমি বক্তব্য দিব না। আমি একটি কথাই বলবো, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের আশেপাশে যারা আছেন, আপনারা যে যত কথাই বলেন, আপনাদের ভাষা কিন্তু আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ও বিশেষ অতিথিরা না, আমাদের মতন কর্মীরাই জানি। আপনারা এই বাউতামি করেন না, কারণ এই কুখ্যাত খুনি শেখ হাসিনা, কুখ্যাত খুনি শেখ হাসিনা 9-6 বুঝাইতে যে সেই 9-6-এর ভিতরে সে ধরা পড়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। তাই অতি দ্রুত আমাদের গুম হওয়া ব্যক্তিদের সন্ধান গুম হওয়া ব্যক্তিদের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য অনুরোধ করব এবং যারা গুম হয়েছে সেই সকল গুম হওয়া ব্যক্তিদের সন্ধান আপনারা যেহেতু রাষ্ট্রের প্রধান দায়িত্ব গ্রহণ করেছেন অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের কাছে আমরা চাই। এবং আজকের এই সভা থেকে অতি দ্রুত একটি শান্তিপূর্ণ নির্বাচন দেন, যে নির্বাচনে আমাদের বাংলাদেশের জনগণ যাকেই রাষ্ট্র ক্ষমতায় বসাবে, তার দ্বারাই আমরা এই সকল হাসিনার অপকর্মের বিচার তারাই করবেন। তাই আপনারা সময় ক্ষেপণ করবেন না। তাই আমার প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, আমি এই প্রত্যাশায় খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আর আজকে আমাদের যে সকল অতিথিরা জুম্মার নামাজ সামনে রেখেও আমাদের সময় দিয়েছেন, আমার বাংলাদেশ গণতান্ত্রিক পরিষদের পক্ষ থেকে আপনাদের সকলকে অফুরন্ত শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি দেশনেত্রী বেগম খালেদা জিয়া।